Good morning. আজকে আমরা যাচ্ছি আরেকটা জায়গায় ঘুরতে। আমরা 2 নম্বর গেটে চলে আসছি। 7:20 বাজে, 7:30-এ বাস।
তো আমরা বাসে করে রওনা দিয়ে দিছি। আসলে জায়গাটা হচ্ছে জুশান মাউন্টেনের কাছেই। আমি এর আগের একটা হলিডেতে জুশান মাউন্টেনে গিয়েছিলাম, ওটা অনেক সুন্দর জায়গা। ওইটারই পাশে একটা ছোট করে এই স্পটটা করছে, যেটা আমরা আজকে যাচ্ছি। দেখা যাক কেমন হবে। তবে এখন রাস্তাঘাট সবকিছু অনেক সুন্দর।
ভাই ব্রাদার, অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো।
প্রায় 8:30টার দিকেই আমরা এখানে পৌঁছে যাই। তারপর বাস আমাদেরকে রেখে চলে যায়। এখানে আবার আমাদেরকে নিতে আসবে 3:30টার দিকে।
ভাই আপনারা ভাগে দিয়ে দিচ্ছি একটা, বললাম আমরা একসাথে আজকে মজা করবো।
আমাদের টিকিট নেওয়া শেষ। আর পাশাপাশি এই যে দুইটা চাইনিজ আমাদের সাথে একসাথে হয়ে গেছে, ওরা আমাদের ওখানেই যাচ্ছে। আচ্ছা, আমাদের এন্ট্রান্স কোনটা? এটা। তো এই তো এন্ট্রি।
我们什么时候要回来？
嗯嗯。
什么时候？
什么时候你玩够了，什么时候回来都行，没点儿。
আমরা এন্ট্রি করে নিছি। আমাদেরকে বলা হয়েছে যতক্ষণ মন চায় এখানে আমরা থাকতে পারবো, যতক্ষণ না মন ভরে।
ছবিগুলোর মতোই দেখতে।
টোটাল আমরা 6 জন আছি। এখন হাঁটতে হাঁটতে উপরে যাচ্ছি, পাহাড়ের উপরে। সেখান থেকে আর কি যে র্যাফটিংটা ওইখান থেকে শুরু হবে।
শুধুমাত্র এই এক কারণেই আজকে ওই মাইয়াটা আসেনি।
ওয়েদার পারফেক্ট, কিছুক্ষণ পরে আগুন জ্বলবে, বুঝছেন? উপর থেকে আমাদেরকে ছেড়ে দেওয়া হবে, তারপর আমরা হচ্ছে চারদিকে ঘুরে ঘুরে নিচে নেমে যাবো পানিতে।
এই ট্রেন দিয়ে আমাদের নামতে হবে পানি। এদিকে আমরা যাবো, নামবো উপর থেকে।
মাটিতে চলে আসছে মনে হয়।
পাহাড় চারিদিকে, আমরা একরকম পাহাড়ে আছি, তবে আরো উপরে উঠতে হবে। ওঠার পর আমরা এই ট্রেন দিয়ে নামবো নিচে। টোটাল 6 জন বাংলাদেশি আছি, পাশাপাশি কিছু চাইনিজ যোগ হয়েছে, ওরা আমাদের সাথেই যাবে। ও ভাই, ভিউটা জোস। হচ্ছে স্টেশন, এখান থেকে আর কি সবাইকে এই যে বোটগুলোতে বসাবে, পানি ছাড়বে, তারপর পাঠায় দেবে। নৌকা ঠিকঠাক আছে।
জায়গাটা রিভিউ দেখছি, আশেপাশে প্রচুর পাহাড়, সুন্দর লাগে।
We can boat. Okay. 下面吗？
Chinese এখন আমাদের র্যাফটিংটা একটু লেট হবে। এই যে এখানে আমরা যেটা চলে যাবো পানির স্রোতে। আর এই 2.5 ঘন্টা আমাদেরকে বললো তোরা নিচে গিয়ে বোটে গিয়ে এনজয় করতে পারবে।
এটা বললো যে বোট চালাতে পারবো। আচ্ছা আচ্ছা,
তো আমরা নিচে আসলাম।
বলছি তো না আছে।
প্লেসটা আসলে অনেক সুন্দর। এটা জুশানের পাশেই, এই সিটির সবচেয়ে সুন্দর বড় পাহাড় যেটা, সেটা এখানেই। আমরা এর আগে গেছিলাম, ওটা পার হওয়ার পরে এখানে ওই রং করতেছে ওইখানে, এই যেটা, এই জন্য স্মেলটা আসতেছে।
এখানে তো ইয়া লিখা
এই যে ঝুলন্ত ব্রিজ, এই যে পিচ্চিরা মাছ মারতেছে, আর এই যে বাঁশের বোট, হ্যাঁ এগুলো তো আমরা এনজয় করতে পারবো আর কি সময়টা।
এই যে এই বোট।
চলেন আমরা এখন নিচে যাচ্ছি। এখানে ওই যে বাঁশের যে বোটটা, ওটা এখন রাইড করব। এই যে এখানে সবাইকে লাইফ জ্যাকেট দিচ্ছে। আমরা সাঁতার পারি, বাট it's okay.
那个你先放在那船上，穿完了以后，你拿到船上来做。
হ্যাঁ,
都记好了啊。
চাইনিজরা পাগল হয়ে গেছে ছবি ওঠার জন্য আমাদের সাথে। ফরেনার দেখলে যাওয়া হয় আর কি। আমরা জ্যাকেট পরে নিছি, এখন ব্যাগটা রাইখা এই যে বোট আছে, বোটে উঠে যাবো। এ ভাই এখানে সব রাইখা দিয়ে আসেন। এটা নেই আমরা খাই চিকা,
那俩是玩这个，是玩那个。
ওটা নেবো না এটা নেবো?
আরে এটা
ও
এটাই নি।
আমাকে বেঁধে দিচ্ছে, আমি সাঁতার পারি।
嗯，
অক্ষয়
对，不能。
নিয়েছেন আমি।
আরে আমি তো আর এইটুকুই আনছি আমি।
上上，慢点。好，后边后边往后走，走那去。
ওইদিকে যান, ওইদিকে যান।
一前一后啊，一边一个。
ওকে ই পাই ওয়া একটাতে দুইজন। চপা শুরু করেন। আরেক বোকাগুলা হাফ প্যান্ট পরতেছে। বাহ, জায়গাটা খুবই সুন্দর, চারিদিকে পাহাড়, আর এখানে একটা ঝুলন্ত ব্রিজ আছে। ওরে বাবা রে বাবা রে, দেখছেন এ মোটা শেষ গেছে।
এখন আমরা এই যে লেকের মাঝে, র্যাফটিং আরো দেরি, আপাতত এখানে একটু সময় কাটাচ্ছি। চারিদিকে পাহাড়, সুন্দর। অদ্ভুত হাসি কে দেয়? এই নিহাও, নিমেন লাইলা। ও আমাদের ওই সাথে চাইনিজ গুলো। এই যে একটা কাপল আছে, হাই। আর এখানে তিনটা আছে। এ ব্রো, জোরে চালান, এটা খোঁটা দিয়ে মারতে হবে। আপনি কি দেখে দেখে মেয়েদের পাশে যাচ্ছেন? আমার ড্রাইভার ইনি দেখে দেখে মেয়েদের দিকে নিয়ে যাচ্ছে। হ্যাঁ ওইদিকে যান, ওইদিকে জোস লাগবে পাহাড়টা। ওই যে ঝগড়া লাগছে। হ্যাঁ ঘুরে গাড়ি হল্লা ভাই, এটা মাঝি। আমাদের এটা রাইড শেষ, এখন আমরা চেঞ্জ করব। এখন এই যেগুলো নিব। হ্যালো, যান যান যান।
上吧。哎，这下哎，慢点，脸重了，脸对脸。
可以可以，
好，坐好啊，好。
OK。啊，你为什么一个人？没有人。哇！এই ভাই সাবধানে চালান।
ওই পাশে ঘোরান।
কোন দিকে ঘুরাবো? আপনি তো চারদিকে ঘুরতেছেন।
আমি সাইড দিয়ে ঘুরালে হবে না তো, আপনি এক পাশে।
এই চারদিকে ঘুরান, সুন্দর ভিউ আসতেছে চারদিকে। লাগাই দিব না।
কবি না না, কথা হলো ভাই, আসলে বিজনেসে লস যাচ্ছে ইদানিং, বুঝছেন?
সংসারে অশান্তি।
সংসারে অশান্তি না।
আর আমরা আসছি তো, আমরা আর এক কাজে আসবো।
ওইদিকে মানে ভেতরে যাওয়া যায়, তাই না
হুম হুম
ভাই? চলেন আমরা ওইদিকে ভেতরে যাই।
হুম।
চালাইতে না পারলে ঘুরবে, শুধু চালাইতে না পারলে ঘুরবে। ইসা তোল।
মার মার বদি আলম।
আবার আল্লাহ মাস্টার। আচ্ছা, আমরা সবাই মিলে একটা বোটে উঠি, দেখি কি হয়।
হ্যাঁ হ্যাঁ, আমাদের রাইডিং শেষ, ওটা পড়ছি।
কিছু হবে না।
বৃষ্টি পড়তেছে হালকা। এ ভাই তাড়াতাড়ি আসেন।
এদিকে।